পৃথিবীর কিছু confident মিথ্যাবাদী ও তাদের কথা। বাস কন্ট্রাক্টর, ভিতরে যান, ভিতরে যান, ফাঁকা আছে, ফাঁকা আছে। দুধওয়ালা, আমি দুধে জল মেশাই না। মিষ্টির দোকানের ময়রা, সব মিষ্টি আজকের তৈরি। পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুটি পাবেন না। পাত্রর বাবা, আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদভ্যাস নেই, আমার ছেলের মতো ছেলেই হয় না। বউ, তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ আমার এসেছিল। স্বামী, আমার তো বিয়ে করার ইচ্ছেই ছিল না। ভিখারি, 3 দিন ধরে কিচ্ছু খাইনি বাবু, একটা টাকা দেন না। প্রেমিক প্রেমিকা, আমি তোমায় ছাড়া বাঁচব না। এদের মতো স্বঘোষিত প্রসিদ্ধ মিথ্যাবাদী আর একটাও নেই।